B D news twenty one.
বাংলাদেশের এক সময়ের জনপ্রিয় নায়িকা শাবানা'র হজ্ব পালন করা নিয়ে বাজে মন্তব্য করেছেন বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিন। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, চিত্রনায়িকা শাবানা এখন আর অভিনয় করেন না, এখন তিনি বোরকা পরেন। ইসলামের গভীর জলে শরীর মন সব ডুবিয়ে দিয়েছেন এবং মুসলমানদের দেশ ত্যাগ করে ইহুদি নাসারাদের দেশ যুক্তরাষ্ট্রে প্রায় এক যুগ আগে স্থায়ীভাবে বসবাসের জন্য চলে গেছেন। তবে দেশে ফিরে কদিন আগে দেশের মানুষের জন্য একটি মসজিদ আর কোরআন শিক্ষার স্কুল বানিয়ে দিয়েছেন। তিনি নিশ্চিত বেহেশতে যেতে চান। এতকাল অভিনয় করে পরপুরুষকে আলিঙ্গন করে তাদের সঙ্গে কোমর দুলিয়ে নেচে যে পাপ কামিয়েছেন তা মোচন করতে নামাজ রোজা তো করছেনই, হজে যাচ্ছেন, মসজিদ মাদ্রাসাও বানাচ্ছেন। যুক্তরাষ্ট্রে শুধু থাকেননি শাবানা, ভালো কিছু শিখতে পারেননি ওখানে। তসলিমা নাসরিনের এই লেখা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। Desk report, B D news twenty one. Update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ।